আজ তৈরি করব মৌরি চিকেনের ঝাল। রান্না কিন্তু আমরা সবাই জানি, একটু টেকনিক করলেই সাধারণ রান্না অসাধারণ হয়ে যায়। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি মৌরি চিকেনের ঝাল। যা যা লাগছে মেইন উপকরণ আমাদের আজকের ব্রয়লার মুরগি। আমি এখানে এক কেজি মুরগি নিয়েছি। মুরগিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি মুরগিতে কিছু মশলা দেব। এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, একটু মৌরি নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন মেখে রাখবো। আর যে বিশেষ মশলাটা আমি ব্যবহার করব তার একটুখানি দিয়েছি মৌরি। আমি মৌরি দিয়ে আজকে এই বিশেষ রান্নাটা তৈরি করব। রান্নার সময় আমি বাকি উপকরণ সহ কখন কিভাবে ব্যবহার করব দেখিয়ে দেব। এখন এগুলো দিয়ে আমি মেখে রাখলাম। আমি একটু দুটো পা নিয়েছি, আমার ছোট মেয়ে পা পছন্দ করে, এটা অপশনাল। মাখা হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য একটু রেখে দেব। চলে এলাম সমস্ত উপকরণ নিয়ে। মাংসটা আমার ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে ভেজে নেব। কড়াই গরম দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিলাম। ভাজা হয়ে গেলে ফিরে আসবো। আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরকম ব্রাউন কালার করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে মৌরির গন্ধটা এর ভেতরে থাকবে। যখন মুখে আমরা গোস্তটা পড়বে তখন বুঝতে পারবো যে হ্যাঁ, মৌরি আছে এর ভেতরে, আর খেতেও স্বাদ লাগবে। আমি উঠিয়ে নিলাম। পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। ফিরে এলাম, আমাদের কড়াই গরম হয়েছে। আমি পরিমাণ মতো সাদা তেল দিলাম, মশলা দিচ্ছি, তেজপাতা দিলাম দুটা, দারচিনি, হাফ কাপ পেঁয়াজ কুচি, আছে চার পাঁচটা সাদা এলাচ, চার পাঁচটা কালো এলাচ দুটো আমি একটা করে থেতো করে নিয়েছি। একটু মৌরি দেব, সেটা পরে দেব। আজকের মেইন যে মশলা আমাদের মৌরি আর তিন ধরনের মরিচ আমি পর্যায়ক্রমে দেখিয়ে দেব।
পেঁয়াজগুলো আমি বেশি ব্রাউন কালার করব না, এতে করে মৌরির ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যায়। এরকম আমি ভেজে নেব। ভাজার পরে ফিরে আসছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মৌরি দিলাম হাফ চামচ, এতে করে মৌরির গন্ধটা অটুট থাকবে। দশ সেকেন্ড ভেজে নেব। মৌরির ফ্লেভার চলে এসেছে। হাফ কাপ পেঁয়াজ বাটা দিলাম। আমি পেঁয়াজ বাটাটাও একটু ভেজে নেব যেন বাটার গন্ধটা চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসছে, তার মানে আমাদের পেঁয়াজের কাঁচা গন্ধ নেই। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিলাম। বলেছিলাম তিন ধরনের মরিচ ব্যবহার করব। কাঁচা পাকা মরিচ আমি একটু তেলে তিরিশ সেকেন্ড ভেজে নিয়ে সেই কাঁচা মরিচ বাটাটা দিলাম এক চামচ। দিলাম মৌরি ব্যবহার করব, মৌরি বাটা দিলাম এক চামচ। আদা রসুন জিরা বাটা দিলাম এক চামচের একটু বেশি করে। ধনে গুঁড়া দিলাম দুই চামচ। গরম মশলার গুঁড়ো দিলাম প্রায় এক চামচের মতো, এক চামচের একটু কম। জিরা গুঁড়া দিলাম হাফ চামচের মতো বা হাফ চামচের একটু বেশি। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, প্রয়োজন হলে পরে দিয়ে নেব। হলুদ দিলাম পরিমাণ মতো। গোলমরিচের গুঁড়া দিলাম এক চামচের একটু কম। বাকি থাকলো গুঁড়া মরিচ। আমি এই মশলাগুলো কষিয়ে নিয়ে গুঁড়া মরিচটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, চার পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি গুঁড়ো মরিচ দিলাম দুই চামচ বা পরিমাণ মতো। এখানে ঝালটা কিন্তু আমরা পরিমাণ মতো খাবো, কারণ অনেক সময় আমাদের ফ্যামিলিতে ছোট বেবিরা থাকে, তাদের দিকটাও তো নজর দিতে হবে। এখন আমি ভেজে রাখা ব্রয়লার মুরগিটা দিয়ে দিলাম। এখন আমি মশলার ভেতরে কিছুটা সময় কষিয়ে নেব রান্নাটা সুন্দর এবং টেস্ট ফ্লেভারফুল হওয়ার জন্য। কষানো হয়ে গেলে ফিরে আসব। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পরে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
আমি সুন্দর করে প্রথম পর্যায়ের কষানোটা শেষ করেছি। এখন আমি দ্বিতীয় পর্যায়ের কষানোটা শুরু করব। এতে করে মশলাগুলো সব গোস্তর ভেতরে ঢুকে যাবে, খেতেও টেস্ট হবে। আপনারা কিন্তু যে কোনো মুরগি দিয়ে এখানে করতে পারবেন, পাকিস্তানি মুরগি দিয়েও করা যাবে, দেশি মুরগি দিয়েও করা যাবে। আমি সব মুরগি দিয়ে করি, আজকে আপনাদের সঙ্গে ব্রয়লার দিয়ে শেয়ার করছি। এত সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এখন আমি ঢেকে দেব। প্রায় দশ মিনিট পরে ফিরে এলাম। সব কষানো শেষ, আমি টেস্ট করে দেখেছি সব ঠিক হয়েছে। এবার রান্না হওয়ার পানি দিলাম। যদিও ব্রয়লারে বেশি পানি লাগে না, জালটা আমি জোরে করে দিয়ে দিলাম। এই পানিতে রান্নাটা শেষ করব। ঢেকে দিলাম, ফিরে আসবো আর একটু পরে। এই রান্নায় আমি একটু টমেটো ব্যবহার করি। ফিরে এলাম ছ থেকে সাত মিনিট পরে। আমাদের রান্না কমপ্লিট। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিলাম, মৌরির ফ্লেভার এবং টেস্টের জন্য মৌরি দিলাম এক চামচ। রান্নাটা অফ করে দিলাম, দিয়ে আর একটু মশলা দেব, গুঁড়ো মশলা, সামান্য একটু গরম মশলা দিলাম, সামান্য, যেন মৌরির ফ্লেভারটা নষ্ট না হয়। সামান্য একটু জিরের গুঁড়া দিলাম, সামান্য একটু ধনের গুঁড়া দিলাম, আর গোলমরিচের গুঁড়ো দিলাম এক পিঞ্চেরও বেশি। ওটা অপশনাল দিয়ে দিলাম। টমেটো খাওয়া হবে, মাংসও খাওয়া হবে। ছালাতে তো আমরা কাঁচা খাই। টমেটোটা আমি একটু ভেজে নিয়েছি, সরিষার তেল বা যে তেল দিয়ে রান্না করব সে তেল দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। ঢেকে দিলাম, ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। অসাধারণ কালার, যা সুন্দর গন্ধ ভেসে এসেছে, মৌরি কাঁচামরিচ, যা বলে বোঝাতে পারবো না। অসাধারণ এ রান্না, খেতে একটু ঝাল ঝাল হয়, মৌরির কারণে যেমন টেস্ট হয় তেমন ফ্লেভারফুল হয়। একবার তৈরি করে দেখুন, বারবার করতে ইচ্ছে হবে। আসছে ঈদে ডাইনিংয়ে রাখতে পারেন। পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা, নান রুটির সঙ্গে খেতে অনেক মজা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন, এই দোয়া করি। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।